আমাদের দেশে যে ভোটের যে সংস্কৃতি এই ভোটের সংস্কৃতির কারণে আমাদের দেশে অধিকার ফেডির কাছে নিজের মেরুদণ্ডকে বর্গা দিয়ে তারপর হচ্ছে ক্ষমতায় যেতে হয় যার ফলে শ্রমিকদের অধিকার বছরের পর বছর যুগের পর যুগ তারা বঞ্চিত হয়ে এসছে এবং তারা দিচ্ছে সে শুধুমাত্র সংখ্যায় খাতা কলমে থেকে গিয়েছে আমরা আমাদের জায়গা থেকে আমরা গঠনের পরে আমাদের দল বন্ধনের পরে আমরা যেটা নাকি প্রতিশ্রুতি বন্ধন সেগুলো হচ্ছে রাষ্ট্রের এবং এই ভূখণ্ডের প্রত্যেকটা মানুষ নাগরিক হয়ে উঠবে প্রত্যেকটা শ্রমিক নাগরিক হয়ে উঠবে কারণ রাষ্ট্রের কাছে নাগরিকের অধিকার রয়েছে রাষ্ট্র নাগরিকের কাছে এমন কোনো একটাই কি না যেখানে হচ্ছে ধরা বা দাক্ষিণ্যদের বসে সেখানে থাকে বরং রাষ্ট্রের কাছে যে অধিকার গুলো রয়েছে যেই সব সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে রাষ্ট্রের কাছে একটা নাগরিকের অধিকার আমরা দেখেছি আমাদের ফেসিবাদ উদ্যোগ ফেসিবাদ সময়ে আমাদেরকে মাঝে মাঝেই যারা ক্ষমতায় ছিল হাসিনা বলতো আমাদেরকে এটা দিয়েছে ওইটা দিয়েছে আমাদেরকে খাইয়ে রেখেছে পরিয়ে রেখেছে ক্ষমতায় যারা আসবে ক্ষমতায় যারাই আসুক কেন এ বিষয়টি মাথায় রাখতে হবে আপনি যারা ক্ষমতায় আসে আপনি শ্রমিকদেরকে নাগরিকদেরকে আপনি যেটা দেন সেটা কোনো দয়া নয় বরং এটা হচ্ছে আপনি মানুষের আপনি এই কমিটমেন্ট দিয়ে এটা আপনার কর্তব্য এটা আপনার দায়িত্ব এই কর্তব্য এবং দায়িত্বের কমিটমেন্ট দিয়ে হচ্ছে ক্ষমতায় আসেন সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব এই শ্রমিকদের সাথে রাষ্ট্রের যে সম্পর্কটা এটা যেন নাগরিকের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয় আবার একজন নাগরিক রাষ্ট্রের কাছ থেকে যে ধরনের সুযোগ সুবিধা প্রাপ্য সেই প্রাপ্য সুযোগ সুবিধাগুলো যেন আমরা নিশ্চিত করতে পারি দ্বিতীয়ত আমরা শ্রমিক দিবস নিয়ে যখন কথা বলি তখন শুধুমাত্র আমরা বাংলাদেশের শ্রমিকদের নিয়ে কথা বলি কিন্তু আমাদের যে প্রবাসী যে শ্রমিকরা রয়েছে আপনারা দেখেছেন বছরের পর বছর যুগের পর যুগ তারা হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য পরিবার বিবর্জিত একটা বাস্তবতার মধ্যে তারা দিন অতিবাহিত করতে হয় দিন শেষে তারা শুধুমাত্র আমাদের শুধুমাত্র অর্থনৈতিক কন্ট্রিবিউট করে যায় শুধুমাত্র অবদান রেখে যায় কিন্তু রাষ্ট্র আমাদের দেশ তাদেরকে আসলে কি দিতে পেরেছে এই পর্যন্ত তারা তখন দেশে ফেরত আসে তারা যখন আর কর্মক্ষম থাকে না তখন তারা হয়ে যায় পরিবারের বোঝা পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত প্রবাস জীবন কাটায় প্রবাস জীবন কাটানোর সময় তারা শুধুমাত্র অর্থনৈতিক চাকাটা সচল রাখে কিন্তু দিন শেষে যখন দেশে ফিরে আসে তখন পরিবারের জন্য বোঝা হিসেবে তারা হচ্ছে বিবেচিত হয় আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়গুলোকে আমাদের হচ্ছে বিবেচনা করতে হবে আমরা সেই জন্য আমাদের যে প্রবাসী যারা রয়েছে তারাও যেন শুধুমাত্র সংখ্যায় না থাকে বরং এই ক্ষমতা নির্ধারণে মতামত নির্ধারণে তাদের যেন একটি ভূমিকা থাকে সেজন্য আমরা চাচ্ছি আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাবনাও দিয়েছি পরবর্তী নির্বাচন বা পরবর্তী সব সময় যেন তাদের ভোটের মূল্যায়নটি হয় কারণ আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের মধ্যে আমরা মতামত দিতে পারি জনগণ নাগরিকরা মতামত দিতে পারে এই ক্ষমতা কাঠামোর মধ্যে শুধুমাত্র ভোট প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এই বিতর্কিয়ার মধ্যে আমাদের এই দেশের উল্লেখযোগ্য একটা অংশকে বাকি রেখে যারা হচ্ছে রাষ্ট্র অর্থনীতিকে যারা ভালোভাবে পরিচালিত করছে তাদেরকে বাকি রেখে আমাদের দেশের ক্ষমতায় কে আসবে এটি নির্ধারণ করার এই যে প্রক্রিয়াটি এই প্রক্রিয়া জাতি বৈষম্যর সামিল সেজন্য যার যেসব রেমিটেন্স চুক্তরা আমাদের রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে হাসিনার পতনকে ধরার দিকে বলেছে যেসব রেমিটেন্স চুক্তরা দুবাই ওমান বাহরাইন কাতার থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পুরোটা শুরু করে ইউএসএ তে আমাদের যে পৃথিবীর যে আমাদের রেমিটেন্স দূতরা রয়েছে তাদের প্রতি আমাদের সম্মান জানানোর জন্য আমরা চাই আগামী নির্বাচনে তাদের ভোটাধিকার স্বীকৃতি দিতে হবে এবং সেটির জন্য নির্বাচন কমিশন যেন মধ্যে যথাযথ ব্যবস্থা নেয় সেটির জন্য হচ্ছে আমরা তাদের কাছে আমরা তাদের সুদৃষ্টি আশা করছি সর্বশেষ আমরা অনেক স্বপ্নের মধ্য দিয়ে আমরা ইতিহাসের প্রতিটি স্তরে আমরা বঞ্চিত হয়েছে সাতচল্লিশ পরবর্তী সময়ে আমরা বঞ্চিত হয়েছি একাত্তর পরবর্তী সময়ে আমরা বঞ্চিত হয়েছি নব্বই পরবর্তী সময়ে আমরা বঞ্চিত হয়েছি সর্বশেষ আমরা দু এসে দাঁড়িয়েছি আমরা আমাদের দেশের রাজনীতিবিদ যারা রয়েছে আমাদের ইতিহাসের সন্ধি করে আমরা এসেছি আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের ইতিহাসের দায় রয়েছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের দায় রয়েছে অতীত প্রজন্মকে আমরা যখন যেভাবে

এসব জনগণের দিকে তাকিয়ে শ্রমিকদের দিকে তাকিয়ে শুধুমাত্র অলিগার এবং অভিজাত শ্রেণীকে অভিজাত শ্রেণীর সন্তুষ্টির জন্য যেন আমরা সংস্কার না করি বরং সামগ্রিক ভাবে নাগরিকদের যেটা কল্যাণ হয় সামগ্রিক ভাবে শ্রমিকের যেটা কল্যাণ হয় মানুষের যেটা কল্যাণ হয় রাষ্ট্রের ভূখণ্ডের প্রত্যেকটা মানুষের যে কল্যাণ হয় যে সংস্কারে সেটার দিকে যেন আমরা মনোযোগী হই শুধুমাত্র সাময়িক শুধুমাত্র সাময়িক কোন ধরনের সমাধানের জন্য কোন সংস্কারে আমাদের দল বেনিফিটেড হবে যে সংস্কার দিয়ে শুধুমাত্র আমরা এই ক্ষমতার বৈতরণীতে হতে পারবো এটার দিকে যেন আমরা মনোযোগী না হই বরং যেই সংস্কার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের কমিটমেন্ট আমাদের দেয়া আছে এই চব্বিশ ভবন উত্থানে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তারা যে কারণে হচ্ছে তারা জীবন দিয়েছে তাদের প্রতি আমাদের যে কমিটমেন্ট রয়েছে আমাদের এই সংস্কার গুলো যেন এই সদুর প্রসারী এবং পথে উঠতে উঠে রাষ্ট্র কল্যাণের জন্য হয়